আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। স্বাধীন দেশের সর্বপ্রথম এটা আমার ভিডিও। তো আমি যে বিষয়টা কথা বলতে চাচ্ছি, আসলে বৈষম্যহীন আন্দোলন করে, বৈষম্য বিরোধী আন্দোলন করে আমরা দেশকে স্বাধীন করলাম, কিন্তু সেই প্রথমেই সর্বপ্রথম আমরাই বৈষম্যের শিকার হলাম। বলেন কিভাবে? ইসলামে এবং মুসলমানদের প্রতি যে আক্রোশ তাদের, আসলে সেই রেশটা এখনও কাটে নাই। এখন অনেকেই বলবেন যে ভাই এই বিষয়ে এখন আসলে আপনি কথা বলতেছেন কিভাবে, ইসলামিক রেশ কাটলো না কিভাবে, এখন তো আর ওইভাবে কোনো বৈষম্য নাই। ভাই যদি ওইভাবে বৈষম্য না থাকে তাহলে আমি আপনার কাছে জানতে চাই যে শহীদ মিনারের ব্রিক ওয়ালে আরবি ক্যালিগ্রাফিতে যারা মৌলবাদ বা দেশটারে আফগানিস্তান করতে চায় বা জঙ্গি বলে ইত্যাদি ইত্যাদি বলে যে আমার মাদ্রাসার ছাত্র ভাইদের গালিগালাজ করলো, এর কোনো প্রতিবাদমূলক কোনো কথা বা কোনো বিবৃতি কারো দেখলাম না কেন? তাহলে কি আমরা আসলে বৈষম্যের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে পারি নাই? যদি এমন হয় যে আসলে যে আরবি ক্যালিগ্রাফিতে লেখার কারণে একটা সেকুলারবাদী সংগঠন বলেন বা হোক সে আস্তিক নাস্তিক যা হোক, তাতে আমার কিছু আসে যায় না, সে শিক্ষক হতে পারে, কিন্তু শিক্ষক মূলত তার আদর্শিক জ্ঞান কতটা সেটা হচ্ছে মূল বিষয়। শিক্ষক হলেই তো আর সে প্রকৃত শিক্ষক না। তো আমি যে বিষয়টা আসলে বলতে চাচ্ছি যে আসলে যদি আরবি ক্যালিগ্রাফিতে তারা তাদেরকে ধরে জিজ্ঞাসা করে তোরা দেশটাকে আফগানিস্তান বানাইতে চাও কিনা ইত্যাদি ইত্যাদি, এই বৈষম্য যদি তারা অলরেডি সৃষ্টি করে ফেলেছে, যদি এটা তারা সচিত্তে বলতে পারে, তাহলে আমি আপনাদের এই কর্নারে একটা ভিডিও দিলাম। এটা হচ্ছে চট্টগ্রামে জামাল খান জামাল খান রোডের হচ্ছে পিডিবি ওয়ালে আসলে যারা অঙ্কন করেছে তারা আসলে অনেক ক্যালিগ্রাফি এখানে করেছে। এখানে আরবি কেন ক্যালিগ্রাফি আমি দেখি নাই, শুধু একটু জায়গায় দেখেছিলাম অল্প একটু, তাও একটা আয়াত সম্ভবত। যদি তাই হয় তো আমি আপনাদের যতটুকু ভিডিও দেখাচ্ছি সেই ভিডিওতে আসলে আপনারা দেখেন যে এখানে সনাতন ধর্মের ঋগ্বেদ, যারা সনাতন ধর্মাবলম্বী তারা আসলে ঋগ্বেদ চিনবেন। ঋগ্বেদ হচ্ছে তাদের ধর্মগ্রন্থ এবং এখানে সংস্কৃত ভাষায় লেখা আছে। তো তারা সম্পূর্ণ ওয়ার্ল্ডটা জুড়ে ম্যাক্সিমাম জায়গায় তাদের এই ঋগ্বেদ বা যজুর্বেদ এই ইত্যাদি ইত্যাদি এই বেদের আসলে শ্লোক লিখেছে, যেটাকে তারা শ্লোক বলে, তো শ্লোক লিখেছে। এখন আমার প্রশ্ন সেই সব আস্তিক নাস্তিকদের কাছে যে যদি আরবি ক্যালিগ্রাফিতে আপনারা আমাদের বলতে পারেন যে আমরা দেশকে আফগানিস্তান বানাতে চাই, এবং তাহলে আমি কেন বলতে পারবো না যে আপনারা এই যে শ্লোক লিখেছেন, এখন আমি কেন বলতে পারবো না যে আপনারা দেশটাকে কি ইন্ডিয়া বানাতে চান? এই কথা আমি বলতেই পারি, কিন্তু আমি আসলে এটা বলতে চাই না, কারণ আপনার এদেশে সবার সমান অধিকার আছে, সবাই সবার বাক স্বাধীনতা পাক, এটাই আমার একান্ত কাম্য। তো দয়া করে মায়া করে যারা এই বর্তমানে এই সেকুলারবাদী বা আস্তিক নাস্তিক যারা আছেন, যারা মনে করেন যে ইসলামকে আপনারা দাবাই রাখতে পারবেন, ভুল করবেন জনাব। ইসলাম কোনো খড়কুটা না যে আপনি ফু দিলেন উড়ে গেল। ইসলাম এদেশে ছিল, আছে এবং থাকবে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে কথাটা আমি আপনাদের বলতে চাই সেটা হচ্ছে একমাত্র মুসলমানদের হাতেই অন্য অন্য ধর্মের সবাই সব থেকে বেশি নিরাপদ, এটা আপনারা মনে রাখবেন। তো আমি আর বেশি কথা বলতে চাই না, সবাই ভালো থাকবেন।